আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে KoboToolbox-এ কিভাবে আপনি আপনার বিদ্যালয়ের তথ্য সঠিকভাবে দিয়ে সাবমিট করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে KoboToolbox-এ আপনি আপনার বিদ্যালয়ের সঠিক তথ্য দিয়ে সাবমিট করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আপনি আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে থাকা একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি বরাবরের মতো ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে যে অ্যাড্রেস বার আছে, এখানে আমি যে লিঙ্কটা দিব সেই লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখানে ক্লিক করেও আমি যে পেজে যাব সে পেজে যেতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, আমি যে লিঙ্কটা দিছি এটা শুধু সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার জন্য। আপনারা আপনাদের বিভাগের জেলার জন্য যে লিঙ্ক সেই লিঙ্কে ক্লিক করে প্রবেশ করবেন। যদি আপনারা লিঙ্ক না পান তাহলে ইউআরসি ইনস্ট্রাক্টর মহোদয়ের সাথে যোগাযোগ করে লিঙ্ক সংগ্রহ করবেন। তো আমি আমার জেলার লিঙ্কটি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এখন আমি এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন লোড রেকর্ড যদি এরকম আসে আপনি এরকম দিবেন। আচ্ছা, তো এখানে ক্লিক করার পরে আমরা চলে আসলাম এই যে দেখেন KoboToolbox। হ্যাঁ, তো এখান থেকে আপনি প্রথমে নিড অ্যাসেসমেন্ট সিলেট সুনামগঞ্জ, এই যে দেখেন এখানে বিভাগ এবং জেলাটা লেখা থাকবে। আপনি যখন প্রবেশ করবেন তখন আপনার বিভাগ এবং আপনার জেলাটা এখানে লেখা থাকবে। আচ্ছা, যাই হোক, এখন আমরা বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী এখানে ফিল আপ করব। বিভাগটা সিলেক্ট করে দিব, তারপর জেলাটা সিলেক্ট করে দিব, তারপরে উপজেলাটা সিলেক্ট করে দিব, তারপরে ইউনিয়ন, হ্যাঁ ইউনিয়নটা এখানে লিখে দিব, ইংলিশে লিখবেন, ইউনিয়নটা লিখে দিলাম। তারপরে হলো গ্রামটা লিখে দিব। আপনি আপনার বিদ্যালয়ের ইউনিয়ন, আপনার বিদ্যালয়টা যে গ্রামে অবস্থিত সেটা লিখবেন। হ্যাঁ, তারপরে এখান থেকে বিদ্যালয়ের ধরনটা দিয়ে দিবেন। আমারটা যেহেতু সরকারি, এই জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয়। যদি নতুন জাতীয়করণকৃত হয়ে থাকে যাদের স্কুল, তারা এটা সিলেক্ট করবেন। পরীক্ষণ বিদ্যালয় হলে এটা সিলেক্ট করবেন। বিদ্যালয়ের নাম গেজেট অনুযায়ী এখানে বাংলায় লিখবেন, অবশ্যই গেজেট অনুযায়ী লিখতে হবে। তো আমি এখানে আমার বিদ্যালয়ের নামটা লিখে দিলাম। তারপরে এখানে ইংলিশে লিখবেন, তো আমি ইংলিশে লিখে দিলাম। তারপর এক দশমিক নয় বিদ্যালয়ের emis কোড এগারো ডিজিটের যেটা। আচ্ছা, যদি পূর্ণ সরকারি হয় প্রথমে নাইন ওয়ান দিবেন, আর যদি জাতীয়করণকৃত হয়ে থাকে তাহলে ডাবল নাইন দিবেন। পরে কোডটি লিখে দিবেন। আমি এটা লিখে দিলাম আমারটা। এরপরে এখানে এই যে বিদ্যালয়ের কোড ছয় ডিজিটের যেটা, এটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি আমার বিদ্যালয়েরটা, আপনি আপনার বিদ্যালয়ের দিবেন। তারপরে আপনার বিদ্যালয়টি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে এটা দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম। তারপর দেখেন ভৌগোলিক অবস্থান, এখানে যে ক্যাটাগরি আছে এই ক্যাটাগরির মধ্যে আপনার যেটা সেটা দিবেন। যদি একটাও না মিলে তাহলে অন্যান্য দিবেন। তো আমারটা গ্রামীণ এলাকা, এটা দিয়ে দিলাম।
তারপরে বলছে আপনার বিদ্যালয়ে শিক্ষকের জন্য অনুমোদিত পদ সংখ্যা কতটি, আমি এখানে দিয়ে দিব দশটি। আপনার বিদ্যালয়ে কর্মরত শিক্ষকের সংখ্যা কতটি, এখানে আমার এখানে দশ জন। আচ্ছা, যদি সংযুক্তি থাকে অর্থাৎ ডেপুটেশনে যদি কেউ থাকে বা অন্যখানে থাকে, এই সংখ্যাটাও কিন্তু আপনি এখানে দিয়ে দিতে হবে। বলছে এখানে সংযুক্তি অবলিক প্রেষণ সহ। হ্যাঁ, তারপর দেখেন আপনার বিদ্যালয়ের আশেপাশে দুই কিলোমিটারে আর কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে? থাকলে হা দিবেন, না থাকলে না দিবেন। আমার আছে, হা দিয়ে দিলাম। যদি হা হয় তাহলে উক্ত প্রাথমিক বিদ্যালয়ের নাম কি, এটা এখানে লেখা দিব, দিয়ে দিলাম। যদি উত্তর হা হয় তাহলে আপনার বিদ্যালয় থেকে উক্ত বিদ্যালয়ের দূরত্ব কত কিলোমিটার, যত কিলোমিটার তত দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। তারপরে যদি উত্তর হা হয় তাহলে উক্ত বিদ্যালয়ে বর্তমানে মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন আছে এটা দিয়ে দিবেন। অর্থাৎ আমার কাছ থেকে যে এক কিলোমিটার দূরে যে বিদ্যালয়টা আছে সে বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা আটষট্টি জন। আচ্ছা, আপনার বিদ্যালয়ের মোট জমির পরিমাণ কত শতাংশ, এখানে শতাংশ লিখতে হবে, হ্যাঁ, অর্থাৎ ডেসিমাল আর কি যেটা, এটা লিখতে হবে। তো আমি দিয়ে দিলাম। আপনার বিদ্যালয়ের জমি খারিজ করা হয়েছে কি? হ্যাঁ। আপনার বিদ্যালয়ে খাজনা দিয়েছেন কি? হ্যাঁ। যদি উত্তর হ্যাঁ হয় তাহলে সর্বশেষ কত সালে খাজনা দিয়েছেন, যত সালে দিয়েছেন তত সালেরটা এখানে লিখবেন। আচ্ছা, আপনার বিদ্যালয়ের নিজস্ব খেলার মাঠ আছে কি? হ্যাঁ। যদি উত্তর হ্যাঁ হয় তাহলে খেলার মাঠের জমির পরিমাণ কত বর্গফুট? তো আপনার যদি খেলার মাঠ থাকে তার দৈর্ঘ্য কত এবং প্রস্থ কত, দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে এখানে ফলাফলটা লিখে দিবেন। তো আমি লিখে দিলাম। খেলার মাঠে মাটি ভরাট করার প্রয়োজন আছে কি? হ্যাঁ আছে। উত্তর হ্যাঁ হলে মাটি ভরাট করতে আনুমানিক কত টাকার প্রয়োজন? তো আমি আমার এটা লিখে দিলাম। তারপর দেখেন বিদ্যালয়টি কি বিদ্যালয় কাম আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহৃত হয়? হ্যাঁ। বিদ্যালয়টি মডেল স্কুল কি? না, আমারটা না। বিদ্যালয়ের শিফটের সংখ্যা কত? আমারটা এক শিফটের। বিদ্যালয়ের সীমানা প্রাচীর আছে কি? আমারটা নাই। বিদ্যালয়ের সীমানা প্রাচীর মেরামতের প্রয়োজন আছে কি? হ্যাঁ, নির্মাণ তো আছে, আমার নির্মাণ দরকার। উত্তর হ্যাঁ হলে কত ফিট সীমানা প্রাচীর প্রাচীর নির্মাণ অবলিক মেরামত করা প্রয়োজন, কত ফিট বলছে, হ্যাঁ, তো আমি এখানে আমারটা দিয়ে দিব পাঁচশো পঞ্চাশ ফিট। বিদ্যালয়ে গেট আছে? নাই। বিদ্যালয় ভবনের তথ্যাবলী, বিদ্যালয়ের মোট ভবনের সংখ্যা কয়টি? আমার মোট ভবন দুইটি। তারপর বিদ্যালয়ের কক্ষের তথ্য, বিদ্যালয়ে মোট কক্ষের সংখ্যা কয়টি? যদি এভাবে ক্লিক লিখে চলে যায় তাহলে এখানে ক্লিক করবেন, আবার কিন্তু চলে আসবে, এই যে দেখেন। আচ্ছা, বিদ্যালয়ের কক্ষের সংখ্যা কতটি? বিদ্যালয়ের কক্ষের সংখ্যা আমার টোটাল নয়টি। আচ্ছা, তো এইভাবে থাকার পরে আপনি এখানে ক্লিক করবেন। তো বিদ্যালয় ভবনের তথ্যাবলী এখানে ক্লিক করবেন, করার পরে বিদ্যালয় ভবনের তথ্যাবলী আসবে, এখানে দুইটি। তারপরে প্রথম ভবন সম্পর্কিত তথ্য, নির্মাণ সাল কত সালে এটা? এটা হলো দুই হাজার সালে প্রথম ভবনটা, দুই হাজার সাল। তারপরে কততলা বিশিষ্ট? একতলা। তারপরে দেখেন প্রথম ভবনের ভিত্তি কততলা বিশিষ্ট? এটা একতলা। প্রথম ভবনের কক্ষ সংখ্যা কয়টি? চারটি। তারপরে প্রথম ভবনের বর্তমান অবস্থা মেরামতযোগ্য। তারপর প্রথম ভবনের নির্মাণের ধরন পাকা। প্রথম ভবনের নির্মাণের প্রকল্প প্রোগ্রাম অন্যান্য প্রকল্প। তারপরে অন্যান্য প্রকল্প উল্লেখ করুন।
তো আমি এটা দিয়ে দিলাম। তারপর প্রথম ভবনে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য র্যাম্প আছে কিনা, আছে। তারপরে দ্বিতীয় ভবন সম্পর্কিত তথ্য, নির্মাণের সন দুই হাজার পনেরো, কয়তলা বিশিষ্ট? তিনতলা। দ্বিতীয় ভবনের ভিত্তি কততলা বিশিষ্ট? তিনতলা। তারপরে দ্বিতীয় ভবনে কক্ষ সংখ্যা কয়টি? পাঁচটি। দ্বিতীয় ভবনের বর্তমান অবস্থা কি? মেরামতযোগ্য। দ্বিতীয় ভবনের নির্মাণের ধরন কি? পাকা। দ্বিতীয় ভবনের নির্মাণের প্রকল্প বা প্রোগ্রাম কি? P D B three. দ্বিতীয় ভবনে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য র্যাম্প আছে কিনা, এটাতে নেই। বিদ্যালয়ের কক্ষের তথ্য, এখানে ক্লিক করবেন, তখন কক্ষের তথ্য বের হবে। তারপরে প্রথম কক্ষের ভবন নম্বর এক, প্রথম কক্ষের ব্যবহার ক্লাস, প্রথম কক্ষের দৈর্ঘ্য বাইশ ফুট, প্রস্থ সতেরো ফুট, প্রথম কক্ষের নির্মাণের ধরন পাকা, প্রথম কক্ষের নির্মাণের সাল দুই হাজার, প্রথম কক্ষের বর্তমান অবস্থা মেরামতযোগ্য, দ্বিতীয় কক্ষের ভবন নাম্বার দুই, দ্বিতীয় কক্ষের ব্যবহার এটা স্টোর রুম, দ্বিতীয় কক্ষের দৈর্ঘ্য প্রস্থ, তারপর দ্বিতীয় কক্ষের নির্মাণের ধরন পাকা, নির্মাণের সাল দুই হাজার, দ্বিতীয় কক্ষের বর্তমান অবস্থা মেরামতযোগ্য, তৃতীয় কক্ষের ভবনের নাম্বার শূন্য তিন, এটা ক্লাস হয়, দৈর্ঘ্য বাইশ ফুট, প্রস্থ সতেরো, পাকা, নির্মাণের সাল, তৃতীয় কক্ষের বর্তমান অবস্থা মেরামতযোগ্য। চতুর্থ কক্ষ নাম্বার চার, এটা ক্লাস হয়, তারপরে দৈর্ঘ্য বাইশ, প্রস্থ সতেরো, চতুর্থ কক্ষের নির্মাণের ধরন পাকা, সাল দুই হাজার, মেরামতযোগ্য, এটা শূন্য পাঁচ, পঞ্চম কক্ষে এটা অফিস, তারপরে এটার দৈর্ঘ্য, এটার প্রস্থটা দৈর্ঘ্যের চেয়ে বেশি, পাকা। এগুলি পরে পরে আপনারা দিবেন। হ্যাঁ, নির্মাণ সাল পনেরো, মেরামতযোগ্য, ছয় নম্বর কক্ষ, এটাতে ক্লাস, দৈর্ঘ্য সেম এটার মতোই, এরপরে পাকা, নির্মাণ সাল দুই হাজার পনেরো, মেরামতযোগ্য, সপ্তম সপ্তম কক্ষের নাম্বার, এটা ক্লাস, তারপরে দৈর্ঘ্য প্রস্থ আঠারো দশমিক পাঁচ, পাকা, নির্মাণ সাল পনেরো, মেরামতযোগ্য। অষ্টম শূন্য আট, এটা ক্লাস, দৈর্ঘ্য পাকা, সাল, মেরামতযোগ্য। নবম কক্ষের নাম্বার, এটা দিয়ে দিই, দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিলাম, পাকা, দুই হাজার পনেরো সাল, মেরামতযোগ্য। এরপর দেখেন বিদ্যালয়ে পানীয় জলের অবস্থা আছে কি না আছে, নিরাপদ পানির উৎস কি, একটা নলকূপ আর একটা হলো গভীর নলকূপ। হ্যাঁ, তারপরে বিদ্যালয়ে পানীয় জলের বর্তমান অবস্থা ভালো, বিদ্যালয়ে পানীয় জল নির্মাণের প্রকল্প পিডিবি থ্রি, বিদ্যালয়ে পানীয় জলের পানি দূষণের ধরন, বিদ্যালয়ে পানীয় জল স্থাপনের বছর, ওয়াশ ব্লকের তথ্য, বিদ্যালয়ে ওয়াশ ব্লক আছে কিনা আছে, উত্তর যদি হ্যাঁ হয় বিদ্যালয়ে ওয়াশ ব্লকের ধরন সবটি আছে এখানের। টয়লেটের সংখ্যা ছয়টি, ব্যবহারকারী ধরন, তারপরে টয়লেটের বর্তমান অবস্থা, মেরামতযোগ্য, পরিষ্কার দ্রব্যাদির প্রাচুর্যতা, হ্যাঁ, টয়লেটে পানির সরবরাহ আছে কি আছে, টয়লেট নির্মাণ প্রকল্প বা প্রোগ্রাম পিডিবি থ্রি, ইউরিনাল সম্পর্ক তথ্য, ইউরিনালের সংখ্যা ছয়টি, ধরন, বর্তমান অবস্থা, মেরামতযোগ্য, পরিষ্কার দ্রব্যাদির প্রাচুর্যতা আছে, পানির সরবরাহ আছে, নির্মাণের প্রকল্প পিডিবি থ্রি, কর্নারের সংখ্যা, হাইজিন কর্নার ব্যবহারকারী ধরন, হাইজিন কর্নারের বর্তমান অবস্থা, পরিষ্কার দ্রব্যাদির প্রাচুর্যতা, হাইজিন কর্নারে পানি সরবরাহ আছে কিনা, হাইজিন কর্নার নির্মাণের প্রকল্প প্রোগ্রাম, বেসিন সম্পর্কিত তথ্য, বেসিনের সংখ্যা দুইটি, বেসিন ব্যবহারকারী ধরন, বেসিনের বর্তমান অবস্থা, এগুলি মেরামতযোগ্য আছে আছে, বেসিন নির্মাণের প্রকল্প প্রোগ্রাম পিডিবি থ্রি, ফুটওয়াশ সম্পর্কিত তথ্য, তারপরে ফুটওয়াশের ব্যবহারকারী ধরন, ফুটওয়াশের বর্তমান অবস্থা আছে, পানির সরবরাহ আছে, পিডিবি থ্রি, বিশেষ চাহিদা শিশুর টয়লেট সম্পর্কিত তথ্য, বিশেষ চাহিদা সম্বন্ধে শিশুদের টয়লেটের ব্যবহারকারী ধরন, বিশেষ চাহিদা সম্বন্ধে শিশুদের টয়লেটের বর্তমান অবস্থা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের টয়লেটে পরিষ্কার ও দ্রব্যাদির প্রাচুর্যতা, পানির সরবরাহ আছে, পিডিবি থ্রি। আপনারা কিন্তু অবশ্যই এগুলি পড়ে পড়ে তারপর দিবেন, ঠিক আছে। শিক্ষার্থী সংক্রান্ত তথ্য দেখেন, দুই হাজার পঁচিশ সালে প্রাক প্রাথমিক শ্রেণীর ভর্তিকৃত বালক শিক্ষার্থীর সংখ্যা। এই তথ্যগুলি ফিল আপের জন্য আপনি আপনার বিদ্যালয়ের বিল ফর্ম দেখতে পারেন, অথবা আপনি পূর্বে থেকেই, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এরকম দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ, দুই হাজার একুশ, দুই হাজার বিশ, এভাবে প্রাক প্রাথমিক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং মোট, এভাবে একটা ছক বানিয়ে রাখলে আপনার এই হিসাবগুলো তুলতে সুবিধা হবে। তো এমএস ওয়ার্ড দিয়ে এই ধরনের একটা ছক বানিয়ে নিলে আপনার জন্য সবচেয়ে ভালো। তো আমি ওইখান থেকে দেখে দেখে এখন সংখ্যাগুলি লিখব। প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তিকৃত দুই হাজার পঁচিশ সালে বালক, আমি আমারটা দিলাম, বালিকা দুই হাজার পঁচিশ সালে প্রথম শ্রেণীতে বালকের সংখ্যা, বালিকার সংখ্যা, তারপরে পঁচিশ সালে দ্বিতীয় শ্রেণীতে বালকের সংখ্যা, বালিকার সংখ্যা, তৃতীয় শ্রেণীতে বালকের সংখ্যা, বালিকার সংখ্যা, চতুর্থ শ্রেণীতে বালকের সংখ্যা, বালিকার সংখ্যা এবং পঞ্চম শ্রেণীতে বালকের সংখ্যা এবং বালিকার সংখ্যা, এটা দিয়ে দিলাম। এরপর এখন চব্বিশ সালে প্রাক প্রাথমিকে বালকের সংখ্যা, বালিকার সংখ্যা, দুই হাজার চব্বিশ সালে প্রাথমিকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী ভর্তিকৃত বালক শিক্ষার্থীর সংখ্যা, এটা একবারে দিতে হবে, তো একবারে আমি যোগ করে দিচ্ছি। তাহলে বালক হলো আমার একশো জন। তারপরে দুই হাজার চব্বিশ সালে প্রাথমিকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী ভর্তিকৃত বালিকা শিক্ষার্থীর সংখ্যা আমি এটা দিয়ে দিব সাতানব্বই জন। আচ্ছা, তারপরে হলো দুই হাজার তেইশ সালে প্রাক প্রাথমিক শ্রেণী ভর্তিকৃত বালক শিক্ষার্থীর সংখ্যা আঠারো জন।
বালিকা শিক্ষার্থীর সংখ্যা বারো জন। তারপরে দুই হাজার তেইশ সালে প্রাথমিকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক শিক্ষার্থীর সংখ্যা, তো আমি এটা দিয়ে দিব। তারপরে এখন দেব বালিকা শিক্ষার্থীর সংখ্যা, তো এখানে বালিকা শিক্ষার্থীর সংখ্যাটা আমি দিয়ে দিলাম। তারপর আসছে দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালে প্রাক প্রাথমিকে ভর্তিকৃত বালক শিক্ষার্থীর সংখ্যা এবং বালিকা শিক্ষার্থীর সংখ্যা ঠিক আগের মতো দুই হাজার বাইশ সালে প্রাথমিকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী ভর্তিকৃত বালক শিক্ষার্থীর সংখ্যা এখানে যোগ করে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিব। ঠিক একইভাবে বালিকা শিক্ষার্থীর সংখ্যা যোগ করে আমি এখানে দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপরে দুই হাজার একুশ সালে প্রাক প্রাথমিক শ্রেণীর ভর্তিকৃত বালক শিক্ষার্থীর সংখ্যা এবং বালিকা শিক্ষার্থীর সংখ্যা ঠিক আগের মতোই একুশ সালে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর মোট বালকের সংখ্যা, তো আমি এখানে বালকের সংখ্যাটা দিয়ে দিব। তারপরে বালিকার সংখ্যা মোট প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট বালিকার সংখ্যা, তো আমি এখানে বালিকার সংখ্যাটা দিয়ে দিব। তো ঠিক একইভাবে দুই হাজার বিশ সালে প্রাক প্রাথমিক শ্রেণীর ভর্তিকৃত বালক শিক্ষার্থীর সংখ্যাটা আমি লিখে দিলাম এবং বালিকা শিক্ষার্থীর সংখ্যাটা আমি এখানে লিখে দিব। তারপরে দুই হাজার বিশ সালে প্রাথমিকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী ভর্তিকৃত বালক শিক্ষার্থীর সংখ্যাটা আমি এখানে লিখে দিব, তো আমি এটা লিখে দিলাম। তারপরে বালিকা শিক্ষার্থীর সংখ্যাটাও আমি এখানে লিখে দিব, তো এটাও লিখে দিলাম। তারপরে দেখেন ভিডিওটি লম্বা হয়ে যাবে, এই জন্য কিছু কাজ আমি আগে করে রেখেছি। বিদ্যালয়ে আসবাবপত্র সম্পর্কিত তথ্য আপনি আপনারগুলি এগুলি পরে পরে দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার যে যে সমস্যা এই সমস্যাগুলি এখানে দিয়ে দিবেন। আমি আমার সমস্যাগুলো এখানে দিয়ে দিয়েছি। তারপরে আমাকে বলছে ভবনটি কি উলম্বভাবে সম্প্রসারণ করা সম্ভব? আমি বলছি যে না। কেন যুক্তি দেখাইতে বলছে ফাউন্ডেশন দুর্বল। ভবনটিকে আনুভূমিকভাবে সম্প্রসারণ করা সম্ভব? হ্যাঁ, কারণ পাশে জায়গা আছে। তারপরে দেখেন এখানে বিদ্যালয়ের সামগ্রিক অবস্থা আপনি আপনারটা যে ধরনের এ ধরনের দিবেন। বিদ্যালয়ের প্রধান অবকাঠামোগত ঘাটতি আমি আমারটা দিয়েছি। বিদ্যালয়ের তাৎক্ষণিক কার্যক্রমের জন্য সুপারিশ আমি আমার মতো করে লিখেছি, এগুলি লেখলাম। পরে আপনার নাম লিখবেন, তারপরে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার আগে একবার চেক করবেন, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার চেক করে নেবেন যে কোনো কিছু বাকি আছে কিনা। হ্যাঁ, কারণ একবার সাবমিট হয়ে গেলে এটা আর সংশোধন করতে পারবেন না। চেক করে নিতে পারেন আপনারা। এখানে এসে এই যে এই অপশনগুলি এইভাবে যদি আমি দিই দেখেন, তাহলে এই যে অপশনটা বিদ্যালয় ভবনের তথ্যাবলী, এটা কিন্তু আরও সাব অপশন আছে, এই জন্য এখানে ক্লিক করলেই এই অপশনগুলি পাওয়া যায়। ঠিক আছে, এরকমভাবে এরকম যদি থাকে তাহলে মনে করবেন যে আর সাব অপশন আছে, আপনি এখানে ক্লিক করলে নিচের অপশনগুলি চলে আসবে। এভাবে আপনি অপশনগুলি দেখবেন সব ফিল আপ হয়েছে কিনা। তো সব কিছু ফিল আপ করার পরে সাবমিট করার আগে আপনি এই যে এখানে ক্লিক করে এগুলিকে ডাউনলোড করে নেবেন। মোট কত পৃষ্ঠা দেখি, মোট ছেচল্লিশ পৃষ্ঠা আছে। এই ছেচল্লিশ পৃষ্ঠা আপনি ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, তো আমি এটা সেভ করে নিই। তো সেভ করে ফেললাম। এখন আমি স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে এই যে সাবমিট এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পরে দেখেন সাকসেসফুলি সাবমিটেড দেখাচ্ছি তো উপরে, তাই না? তো এভাবে আপনি এই KoboToolbox খুব সতর্কতার সাথে ফিল আপ করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।